নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন আমি আজকে শেয়ার করব কচুর শাকের রেসিপি, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু এবং শরীরের পক্ষে ভীষণই উপকারী একটি রেসিপি। আমি আজকে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করব। অনেকেই চিংড়ি মাছ কিংবা মাছের মাথা দিয়ে করে থাকে, তবে এইভাবে নিরামিষভাবে করলেও কিন্তু এর স্বাদ হয় দুর্দান্ত। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি। এই রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি কচু শাকটাকে কেটে নিয়েছি। আমি যেই লাল কচু শাকটা হয় সেটা নিয়েছি, সেটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। কচু শাকটাকে কিন্তু আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আর কেটে ভালো করে ধুয়ে রেখেছি। অনেক সময় কি হয়, কচু শাকেও কিন্তু গলা চুলকায়। তো একটা কথা বলে রাখি, যখন কচু শাকটা কাটবেন তখন যদি হাতটা আপনাদের কুটকুট করে কিংবা চুলকয় তাহলেই কিন্তু কচু শাকটাতে গলা চুলকাবে। আমি এখানে কচু শাকটা কেটেছিলাম যখন, তখন কিন্তু এক ফোঁটাও হাত চুলকায়নি কিংবা হাত কুটকুট করেনি। তারপরে আমি একটা কড়াইয়ের মধ্যে সামান্য জল এবং লবণ হলুদ দিয়ে কচু শাকটাকে দিয়ে দিলাম। কচু শাকটাকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে ঢাকা দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। এরপর যেহেতু আমি নিরামিষভাবে করব তার জন্য এখানে দিয়ে দিলাম আমি ছোলা। এখানে কাঁচা ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, সেটাই দিয়ে দিলাম যাতে ছোলাটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে আর ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে একটা ঝুড়ির মধ্যে আমি জল ঝরিয়ে রেখে দেবো। তারপরে আবারও কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরমও হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। পুরো রেসিপিটা সর্ষের তেলেই করছি, চাইলে আপনারা রিফাইন্ড অয়েলেও করতে পারেন, তবে সর্ষের তেলে করলেই কিন্তু বেশি ভালো হয়। তারপর ফোড়নের জন্য দিয়ে দিলাম 5 ফোড়ন, গোটা শুকনো লঙ্কা এবং তেজপাতা। ফোড়নটা একটুখানি ভেজে নেওয়ার পরে এখানে সামান্য লবণ দিয়ে দিয়ে দিতে হবে এখানে নারকেল কুচি। যেহেতু নিরামিষভাবে করছি তার জন্য কিন্তু এই নারকেল কুচি কিংবা ছোলা দিলে কিন্তু এর টেস্ট হয় দারুণ। তারপর নারকেলটাকে একটুখানি ভেজে নিয়ে এখানে দিয়ে দিতে হবে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু অবশ্যই এরকম চিড়ে দেবেন, তাহলে কিন্তু ঝালটা বেশ ভালো বেরাবে। আর লঙ্কাটাকেও কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এই রেসিপিটাতে কিন্তু আমি কোনো রকম আর মশলার ব্যবহারই করব না। অনেকেই আছে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে করে, তবে আমি কিন্তু একদম নর্মালভাবে করছি। এইভাবে করলেও কিন্তু এর টেস্ট হয় অসাধারণ। তারপরে দিয়ে দিলাম সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচু শাকটা। কচু শাকটা দিয়ে কিন্তু খুব ভালো করে এরকম নেড়ে নেড়ে রান্না করে নিতে হবে। আর কচু শাকটার যে এক্সট্রা জলটা বেরিয়েছে সেটা কিন্তু একেবারে শুকিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু এটা একদমই ভালো লাগবে না। আর যখন একদম শুকিয়ে যাবে তখন কড়া থেকে কিন্তু আলগা হয়েই উঠে যাবে।
তো দেখুন বন্ধুরা, অনেকটা পরিমাণে কিন্তু জলটা শুকিয়ে গেছে। বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু এটা রান্না করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা এখানে দিতেই হবে, যেহেতু নিরামিষ রেসিপি, আর যে কোনো কচু শাকে কিন্তু চিনিটা অবশ্যই মাস্ট দিতেই হয়। তারপরে চিনিটা দেওয়ার পর আবারও কিন্তু বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আর আমার কিন্তু জল একেবারে শুকিয়ে গেছে কচু শাকের, কড়াই থেকে উঠে এসছে হালকা হয়ে। আমি কিন্তু একেবারে রেডি করে নিয়েছি এই কচু শাকটা। এরপরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু এইভাবে একদম কোনো মশলা ছাড়া রান্নাটা তৈরি করে নিতে পারেন, ভীষণই ভালো হয় খেতে। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ ভালোবাসবে এই রেসিপিটা খেতে, একেবারেই কম মশলায়। এরপরে আমি নারকেল কোড়া দিয়ে আমি কচু শাকটাকে ডেকোরেশন করে দিয়েছি। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই সার্ভ করতে পারেন কচু শাকের রেসিপি নিরামিষ। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।